বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর চূড়ান্ত দল ঘোষণা হয়েছে, 24 ঘন্টাও বোধহয় পেরোতে পারেনি। একের পর এক সংবাদ দিয়ে যাচ্ছে রাজশাহী। যেই দলটার গত আসরের মালিকানা BPL-এ ছড়িয়েছিল সবথেকে নোংরামি, সেই দলের নতুন মালিকানা এবার সবার আগেই চমক দিচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ফ্যান ফলোয়ারদের। শুরুতেই জানিয়েছে হান্নান সরকারকে তারা হেড কোচ বানিয়েছে। শুনলে অবাক হবেন, দুইটা প্লেয়ারের সাথে তাদের চুক্তি প্রায় 90% সম্পূর্ণ, অর্থাৎ কথাবার্তা 90% কমপ্লিট করে ফেলেছে রাজশাহী স্টার্সের মালিকানায়। সেই বিদেশি দুজন হচ্ছে পাকিস্তানের young opener power hitter Sahibzada Farhan, এছাড়াও গত আসরে চিটাগং কিংসের হয়ে খেলে যাওয়া লঙ্কান ফাস্ট বোলার বিনুরা ফার্নান্দো। রাজশাহী স্টার্সের থেকে যতটুকু জানা গিয়েছে প্রায় 90% কথাবার্তা সম্পূর্ণ, অর্থাৎ হয়তো আগামীকালকের মধ্যে বা আজ রাতের মধ্যেও চুক্তি পুরোপুরি সম্পূর্ণ হয়ে যেতে পারে। অর্থাৎ আপনি ধরে রাখুন এই দুইটা প্লেয়ার রাজশাহী ইতোমধ্যে চুক্তি করে ফেলেছে, হয়তো এখন নাম ঘোষণা করবে না, কিন্তু BPL এর ড্রাফটের কয়েকদিন আগেই দেখবেন সাহিবজাদা ফারহান ও বিনুরা ফার্নান্দোর নাম ঘোষণা করে ফেলেছে রাজশাহীর ফ্রাঞ্চাইজি। শুধু তাই নয়, এরপর জানা গিয়েছে আরও কয়েকটা বিদেশি খেলোয়াড়ের সাথে কথাবার্তা চালানো শুরু করবে তারা।